<laughs> শারমিনের মা, সুখবর একটা শুনবা নাই? আমার তো টিকিট মিকিট কাটা হইয়া গেছে গা, আইতাছি সামনের সপ্তাহে আমু। তোমার কিছু লাগবো নি সোনা ফাঁকি, আমার কলজার টুকরা, কিছু লাগবো নি কও? কি লাগবো, কি লাগবো তোমার? একটু হাজা কাজা থাইকো, সুন্দর করে লিপস্টিক মিপস্টিক দিয়া থাইকো, তোমার তলে ফিরে মোর মু আইতাছি।
হ্যাঁ, আপনি আইবেন কেন? চাই চোখের মুচ্ছা লই। ওই যে ফোলাফাইনটি হালিয়া থিয়া যে গেলেন, আর তো আপনি আইলেন না। এই ফোলাফাইন লইয়া কত কষ্ট যে আমি আছি। আপনি কিচ্ছু লাগতো না, আপনি খালি আইয়েন, আপনি আইলেই খুশি। আর যদি হারেন তাইলে আলিগা দুগা ক্রিমের ডিব্বা আইনেন আর উগা হারলে মেকআপ বক্স আইনেন। আপনার লিগা টেনশন করতে করতে রাইতে অর ঘুমায় থাইকা ঘুম নাই, চোখের নিচে কালা দাগ ফুরে গেছে। এই আনলে হুদা খালি দুগা ক্রিমের ডিব্বা আইনেন আর উগা মেকআপ বক্স আইনেন, দাগ উঠেন না। আর ফোলাফাইনের লিগা ওই তো ফোলাফাইনে কইছে, ফোলাফাইনের কিছু লাগতো না, খালি আব্বাই আব্বা আইলেই খুশি। আব্বার লিগা ফোলাফাইনে পাগল ফেরেশান। আপনি আইয়েন, আপনার কিচ্ছু লাগতো না। আর মনে করে একটু ক্রিমের ডিব্বাটি লইয়েন।